আল্লাহ তাআলা কোরআনে বলছেন, এরা কি লক্ষ্য করে দেখে না আমি আল্লাহ তাআলা পাহাড়গুলোকে কিভাবে তৈরি করেছি, এত উঁচু হয়ে দাঁড়িয়ে আছে। এই পাহাড়গুলোকে এত উঁচু করে আল্লাহ কেন দাঁড় করালেন? কারণ হলো, পাহাড় হলো একটা সত্যের প্রতীক। মানুষের উপরে যদি বিপদ আসে, চরমভাবে বিপদ আসে, তারপরেও তুমি দেখো পাহাড় কিভাবে শক্তভাবে দাঁড়িয়ে আছে। পাহাড়কে খোঁড়া হচ্ছে, পাহাড়কে কেটে ফেলা হচ্ছে, তারপরেও নিশ্চুপ হয়ে পাহাড় তার নিজের জায়গায় দাঁড়িয়ে আছে। এখান থেকে মুমিনের জন্য শিক্ষা যে তোমার জীবনে যত কিছুই হোক, তুমি ন্যায়ের পক্ষে পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকো, একটা সময় আসবে আল্লাহ তাআলা তোমাকে বিজয় দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলা মুসলমানদেরকে মুসলমানের বন্ধু হিসাবে, মুসলমানের উপকারে আসতে পারে এমন যত জিনিস দান করেছেন, সবই তো উপকারের জন্যই দান করেছেন। এর মধ্যে কিছু কিছু বিষয় আছে যেগুলো মুমিনদের জন্য বেশি উপকারে আসে। এর মধ্যে অন্যতম একটা হলো পাহাড়। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, এরা কি লক্ষ্য করে দেখে না আমি আল্লাহ তাআলা পাহাড়গুলোকে কিভাবে তৈরি করেছি, এত উঁচু হয়ে দাঁড়িয়ে আছে। এই পাহাড়গুলোকে এত উঁচু করে আল্লাহ কেন দাঁড় করালেন? কারণ হলো, পাহাড় হলো একটা সত্যের প্রতীক। মানুষের উপরে যদি বিপদ আসে, চরমভাবে বিপদ আসে, তারপরেও তুমি দেখো পাহাড় কিভাবে শক্তভাবে দাঁড়িয়ে আছে। পাহাড়কে খোঁড়া হচ্ছে, পাহাড়কে কেটে ফেলা হচ্ছে, তারপরেও নিশ্চুপ হয়ে পাহাড় তার নিজের জায়গায় দাঁড়িয়ে আছে। এখান থেকে মুমিনের জন্য শিক্ষা যে তোমার জীবনে যত কিছুই হোক, তুমি ন্যায়ের পক্ষে পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকো, একটা সময় আসবে আল্লাহ তাআলা তোমাকে বিজয় দিয়ে দিবেন। পাহাড় মুমিনের যে কত বড় বন্ধু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহুদের যুদ্ধে যখন রাসূলের মাথা ভেঙে গেছে, রাসূলের দান দান মুবারক শহীদ হয়েছে, শহীদ হওয়ার পরে রাসূল ইসলামকে কয়েকজন সাহাবায়ে কেরাম ধরে নিয়ে একটা গর্তের, পাহাড়ের ভিতরে গর্তের মধ্যে রাসূলকে নিয়ে গেলেন। রাসূল ওখানে চলে গেলেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ওই জায়গা ত্যাগ করতে পারতেন, অন্য দূরে কোথাও চলে যেতে পারতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য কোথাও না গিয়ে, বাড়িতে না গিয়ে, পাহাড়ের উপরে না গিয়ে পাহাড়ের ভিতরে গর্তের ভিতরে চলে গেছেন। এই গর্তের ভিতরে চলে যাওয়াটা মুমিনের জন্য একটা বড় শিক্ষা। কিয়ামত পর্যন্ত যারা বড় বড় পাহাড়ের চূড়ায় গিয়ে গর্ত বানাবে, একটা সময় আসবে যখন টেকনোলজির কারণে সব কিছু তারা আয়ত্ত করে ফেলবে, কিন্তু পাহাড়ের গর্তের ভিতরের জায়গাটুকু তারা আয়ত্ত করতে পারবে না। সেখানে গিয়ে সে আত্মরক্ষা করতে পারবে, নতুনভাবে প্রস্তুতি নিতে পারবে, দ্বীনের জন্য সক্ষমতা তৈরি করতে পারবে এবং দ্বীনের জন্য নিজেকে শক্তিশালী করে তৈরি করে দিতে পারবে। তো মুমিনের জন্য পরম একটা বন্ধু হলো এই পাহাড়। আজকে যদি দেখি ইহুদিদের বন্ধু কি?
ইহুদিদের বন্ধু হলো তাদের গারকাত গাছ। তারা তাদের দেশে কিন্তু ঠিকই গারকাত গাছ লাগিয়ে ভরে দিচ্ছে। তাদের বন্ধু হলো দাজ্জাল। দাজ্জালের অপেক্ষা তারা প্রহর গুনছে, দাজ্জালকে আসলে দাজ্জালের তার সাথে এরা সঙ্গ দিবে, কারণ এরা জানে দাজ্জালই এদের পক্ষে থাকবে, গারকাত গাছ এদের পক্ষে থাকবে। এমনিভাবে বৌদ্ধ ধর্ম অবলম্বীরা গৌতম বুদ্ধ সেই বোধি গাছের নিচে 559 খ্রিস্টাব্দে ইসাইতে সনে যখন বোধি বৃক্ষের নিচে প্রায় 49 দিন ধ্যান করেছিল, ধ্যান করার পরে নতুন একটা ধর্মের আবির্ভাব করেছিল। সেই ধর্মের আবির্ভাব হওয়ার অনুসারীরা বর্তমানে বৌদ্ধ ধর্ম অনুসারী গৌতম বুদ্ধের অনুসরণ করে। আর এই গৌতম বুদ্ধ বোধি গাছের নিচেই বসে ধ্যান করেছিল। এই জন্য বৌদ্ধ ধর্ম অবলম্বীদের কাছে বোধি গাছ হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা প্রতীক। তারা বোধি গাছকে মোহাব্বত করে, বোধি গাছকে ভালোবাসে, বোধি গাছকে লালন করে, আর তারা তাদের ধর্মের প্রতীকটাকে খুব পছন্দ করে। এমনিভাবে খ্রিস্টানরা তাদের ধর্মের প্রতীক হলো ক্রুশ। এই ক্রুশ এরা জানে যে ঈসা আলাইহিস সালাম তারা নিজের আত্মাহুতি দেওয়ার মাধ্যমে তাদের পাপ মোচন করে গেছেন। এই জন্য ক্রুশকে এরা খুব গুরুত্ব দিয়ে এটা তাদের ধর্মীয় প্রতীক হিসাবে এটা মানুষ ই করে। কিন্তু মুসলমানদের ধর্মের তো হাজারো প্রতীক আছে, হাজারো মুসলমানদের বন্ধু আছে। এর মধ্যে একটা অন্যতম বন্ধু হলো পাহাড়। অন্য অন্য ধর্মের অনুযায়ী তাদের বন্ধুদের তারা কত আদর করে, কত সুন্দরভাবে লালন করে, পরিচর্যা করে। আমাদের বন্ধু পাহাড়, সেই পাহাড়গুলোকে আমরা ছেড়ে দিচ্ছি, কেটে ফেলে দিচ্ছি, সমতল করে দিচ্ছি। পাহাড় থেকে আমরা কোনো শিক্ষা নেই না, বরং পাহাড়ের মধ্যে আল্লাহ রিজিক বেশি দেন। পাহাড় থেকে ঝর্ণা চালু হয়, পাহাড়ের মধ্যে আশ্রয় নিলে মানুষ নিরাপদে থাকে। এই পাহাড় হলো একটা ন্যায়ের প্রতীক, সত্যের প্রতীক। এই জন্য পাহাড় এটা আসলে আগে গুরুত্ব দেওয়া উচিত। আমাদের দেশের, বিশেষ করে আমাদের দেশে তো পাহাড় নাই বললেই চলে। বাংলাদেশে বড় বড় পাহাড়ের সংখ্যা প্রায় 15-20টা হবে। আমাদের পার্শ্ববর্তী দেশ পাকিস্তানে পাহাড়ের সংখ্যা প্রায় 300-রও বেশি, ইন্ডিয়াতে পাহাড়ের সংখ্যা প্রায় 500-রও বেশি। যখন নাকি 1947 সালে বাংলাদেশ, ভারত, পাকিস্তান ভাগ হয়, সীমানা ভৌগোলিকভাবে ভাগ করা হয়, তখন বাংলাদেশের সীমানা ভৌগোলিকভাবে হিন্দুস্তান আর পাকিস্তান এটা ভাগ করার জন্য পাকিস্তানের এই বাংলাদেশের এই ভূখণ্ডকে যখন ভাগ করেছিল, তখনই তারা বাংলাদেশকে অনেকটা ক্ষতিগ্রস্ত করে দিয়েছে। কারণ পাহাড়গুলো বাংলাদেশের সীমানার মধ্যেই তারা রাখে নাই। সেই সময়ে এক খ্রিস্টান, এক ইংরেজ খ্রিস্টান, সে তার নেতৃত্বেই 3 সদস্যের কমিটি করা হয়েছিল, যার নাম হলো রেড ক্লিফ। রেড ক্লিফের নেতৃত্বে তিনজন বিশিষ্ট যেই ভৌগোলিক সীমানা ভাগ করার জন্য এই একটা কমিটি গঠন করা হয়েছিল, সেই বাংলাদেশকে তখনই চিন্তা করেছে মুসলমানদেরকে পাহাড়ের সীমানা দেওয়া যাবে না, দিলে এরা অনেক শক্তিশালী হয়ে যাবে। মুসলমানদের মেরুদণ্ড ভেঙে দাও। সেই কারণে মুসলমানদের সীমানা ভাগ করার সময় পাহাড়ের সংখ্যা বেশি রাখে নাই, অল্প পরিমাণের পাহাড় আছে, আর সেই পাহাড়গুলো আমরা কেটে ফেলে দিচ্ছি। আরেক দিক থেকে আমাদের দেশে যে পাহাড়গুলো আছে সেগুলো বিভিন্ন ধর্মাবলম্বীরা, বিশেষ করে বান্দরবন, খাগড়াছড়ি, চট্টগ্রামের কিছু পাহাড়ি অঞ্চল, এগুলো আজ আমাদের নাগালের বাইরে চলে যাচ্ছে, আমরা ছেড়ে দিচ্ছি। বিভিন্ন উপজাতিরা সেখানে বাস করছে। সরকার যদি, এদেশের প্রশাসন যদি ওই দিকে গুরুত্বপূর্ণ নজরের দৃষ্টিতে না তাকায়, কোনো একটা সময় আসবে এই পাহাড়গুলোও আমাদের থাকবে না। পাহাড়গুলোর উপর যারা বাস করছে এরা ওখানে নতুন করে বসতি গড়ে তুলে মুসলমানদের থেকে এগুলো ছিনিয়ে নিয়ে যাবে। ওখানে রেঞ্জ ইনস্টিটিউট কাজ করছে, খ্রিস্টান মিশনারি কাজ করছে। আলেম ওলামাদের সতর্ক হয়ে সেখানে মুসলমানদের ধর্মীয় গ্রন্থ, মসজিদ, মাদ্রাসা গড়ে তোলার প্রয়োজন। সেখানে সাধ্য অনুযায়ী মুসলমানদের এই সম্পদগুলো, মুসলমানদের শাআরগুলোকে গুরুত্ব দিয়ে, ইসলামের এই সৌন্দর্যগুলোকে গুরুত্ব দিয়ে আল্লাহ তাআলা যেমন পাহাড়গুলোকে ন্যায়ের প্রতীক দাঁড় করিয়ে রেখেছেন, সে এখান থেকে শিক্ষা গ্রহণ করে ন্যায়ের পক্ষে পাহাড়ের মতো ওলামায়ে কেরামকে, দেশের আম জনতা এবং সমস্ত মুসলমান আমরা সকলেই যেন পাহাড়ের মতো হয়ে অটল এবং অবিচল থাকতে পারি ন্যায়ের পক্ষে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভাগ্যে সেই তৌফিক নসিব করুন, আমিন।